তোমাদের প্রতিটি চাকরির পরীক্ষাতেই এই ধরনের কোশ্চেনগুলো অ্যারিথমেটিক তোমাদের থাকেই, তো সেই ধরনেরই কিছু কোশ্চেন নিয়ে আমরা এই ভিডিও ক্লাসটি আলোচনা করব। তো Exam Baggage চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমাদের এখানে গুরুত্বপূর্ণ ভিডিও ক্লাসগুলো আপলোড করা হয়, তো তোমাদের প্রতিটি পরীক্ষাতেই হেল্প হবে। দেখো প্রথম কোশ্চেন দেখো, কোনো এক এনসিসি শিবিরে সাড়ে তিনশো জন ক্যাডেটের বাইশ দিনের খাদ্য ছিল। তো সাড়ে তিনশো জনের বাইশ দিনের খাদ্য ছিল। ওই শিবিরে আরও কতজন ক্যাডেট আসলে ওই খাদ্যে তাদের কুড়ি দিন চলবে? এগুলো তোমরা সিম্পল পাটিগণিত মেথডে করবে, সব থেকে দ্রুত প্রসেসে তোমাদের এগিয়ে যাবে। তো কি কিভাবে করবে দেখো, কতজন ক্যাডেট যোগ করতে হবে, তো ক্যাডেট সংখ্যা আমাদের বের করতে হবে, মানে লোক সংখ্যা। অর্থাৎ তাহলে লোক সংখ্যাটা আমরা ডান দিকে নেব, তাহলে বাইশ জনের চলছে কতদিন, কতজনের বাইশ দিন চলছে হচ্ছে তিনশো পঞ্চাশ জনের। তাহলে যদি আমি বলি একদিন চলবে কত জনের, তাহলে বেশি হয়ে যাবে, তাহলে বাইশ গুণ হয়ে যাবে। আর যদি বলি যে কুড়ি দিন চলবে কত দিনের, তাহলে কুড়ি দিয়ে ভাগ হয়ে যাবে। সিম্পল যে ঐকিক নিয়ম সেরকম। তাহলে সলভ করো, টু দিয়ে ইলেভেন, তাহলে পঁয়ত্রিশ গুণ এগারো তোমাদের অ্যান্সার আসবে তিনশো পঁচাশি। এবার তিনশো পঁচাশি জন তোমরা দেখছো যে উত্তরে নেই, কিন্তু তোমাদের প্রশ্নটা ভালো করে পড়তে হবে। কি বলছে, আরো কতজন ক্যাডেট আসলে, অর্থাৎ তিনশো পঁচাশি জন মোট হয়েছে লোক, মানে পরবর্তীতে আসার পরে তিনশো পঁচাশি জন মোট হয়েছে, কিন্তু আগে ছিল কতজন, সাড়ে তিনশো জন। তাহলে এখান থেকে যদি আমরা সাড়ে তিনশো অর্থাৎ তিনশো পঞ্চাশ জন মাইনাস করে দিই, তাহলে যে বাকি সংখ্যাটা সেটাই আমাদের পরে এসেছে, অর্থাৎ পঁয়ত্রিশ জন। অপশন বি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, দুটি সংখ্যার লসাগু বলছে দুশো তিয়াত্তর এবং গসাগু সাত, এদের একটি সংখ্যা একুশ হলে অন্যটি কত? অর্থাৎ তাহলে অন্য সংখ্যাটি যদি বের করতে হয় তাহলে তোমরা ফর্মুলাটা জানো যে লসাগু গুণ গসাগু বাই একটি সংখ্যা। তাহলে এখান থেকে দুশো তিয়াত্তর গুণ করে দেব আমরা কি গসাগু অর্থাৎ সাতের সাথে বাই একটি সংখ্যা কত একুশ। এখানটায় সেভেন দিয়ে যদি সলভ করো তাহলে থ্রি আসবে, থ্রি দিয়ে এটা সলভ করো নাইন ওয়ান, তাহলে নাইনটি ওয়ান, অপশন সি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। তোমরা শুধু ফর্মুলাটা মনে রাখবে কি অপর সংখ্যা অর্থাৎ এই অন্যটি বের করার ফর্মুলা হচ্ছে লসাগু অর্থাৎ এলসিএম গুণ গসাগু অর্থাৎ এইচসিএফ বাই হচ্ছে একটি সংখ্যা, তো এই যে যে এখানে সংখ্যাটা থাকবে সেটা দিয়ে ডিভাইড করে দেবে। তো নেক্সট কোশ্চেন, দুশো টাকার পাঁচ বছরের সুদ পঞ্চাশ টাকা হলে বার্ষিক সুদের হার কত? তোমাদের এই টাইপের অঙ্কগুলো তোমরা সাজিয়ে করবে, কিন্তু আমরা কি রকম করব দেখো, ফিফটি ইন্টু হান্ড্রেড ডিভাইড করে দেব দুশো ইন্টু ফাইভ, অর্থাৎ এটা টু ফাইভ টেন, অর্থাৎ ফাইভ পার্সেন্ট। তো তোমরা কিছুই বুঝতে পারলে না। এবার তোমাদের কনসেপ্ট, এই সিম্পল ইন্টারেস্টের কনসেপ্ট যে তোমরা সাথে সাথে প্রশ্ন দেখা মাত্র অ্যান্সার করতে পারবে, সেই কনসেপ্টগুলো আনার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তোমাদের প্রতিটি চ্যাপ্টারের কনসেপ্ট এত সুন্দরভাবে তোমাদের করিয়ে দেওয়া হবে যে তোমরা খাতা পেন ছাড়াই মুখে মুখে অ্যান্সার করবে। দেখো সুদ বলছে পঞ্চাশ টাকা, অর্থাৎ যে সিম্পল ইন্টারেস্ট I, I অর্থাৎ হচ্ছে কি সিম্পল ইন্টারেস্ট ইকুয়াল টু কি জানো তোমরা ফর্মুলাটা, পি অর্থাৎ আসল ইন্টু আর ইন্টু টি অর্থাৎ P R T by hundred, ঠিক আছে। তো এখান থেকে দেখো সুদটা দেওয়া রয়েছে কত পঞ্চাশ টাকা, তাহলে এটা যদি ক্রস গুণ করি আমরা আই এর জায়গায় ফিফটি ইন্টু এই হান্ড্রেড তো আই এর সাথে মাল্টিপল হয় যেহেতু ইনভার্স প্রপোর্শন অর্থাৎ ব্যস্তানুপাতিক, তাহলে হান্ড্রেড এখানটায় হান্ড্রেড চলে আসলো, বাই করে দেব কত দিয়ে, এগুলো যেহেতু গুণ তাহলে যেটাই এর মধ্যে থেকে পি অথবা রেট অথবা টাইম যেটাই বের করতে বলুক বাকি দুটো কিন্তু ডিভাইড হয়ে যাবে। তো যার জন্য আমাদের কি বের করতে হবে সুদের হার অর্থাৎ আটটা এখান থেকে বের করতে হবে, আটটা তাহলে পি আর টি দিয়ে ডিভাইড করতে হবে। তাহলে পি যদি দুশো টাকা হয়, টি যদি পাঁচ হয়, তাহলে সেটাই আমরা করেছি কি দুশো গুণ পাঁচ। এবার যখনই সলভ করবে একশো দিয়ে দুটো জিরো আউট করে দাও, এখানে দেখো পাঁচ দুগুণে দশ অর্থাৎ একটা জিরো আউট করে দাও, তাহলে ফাইভ, অপশন বি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে।
নেক্সট কোশ্চেন, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কি হলে লাভের শতকরা হার ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট হবে? এখানে দেখো ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট অর্থাৎ fifty by three, fifty by three, ঠিক আছে, এত পার্সেন্ট। তো তোমরা এখান থেকে এটা বাই হান্ড্রেড হান্ড্রেড করেও করতে পারো, কিন্তু ওটা করবে কিনা সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কনসেপ্ট যখন আমরা পরিষ্কার করে দেব তোমাদের ক্লাসে পরবর্তীতে আমাদের হোয়াইট বোর্ডে, তোমরা হয়তো জেনে থাকবে যদি পুরনো তোমরা স্টুডেন্ট হও, আর যদি নতুন হয়ে থাকো তাহলে তোমাদের বলি, আমরা কিছুদিনের মধ্যে থেকেই যে হোয়াইট বোর্ড ক্লাসগুলো নিয়ে আসবো, তো সেখান থেকে তোমাদের প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ কনসেপ্ট পরিষ্কার করে দেওয়া হবে এবং তোমাদের অঙ্কের ভীতি, বিশেষ করে অঙ্কের উপরে ভীতি কেটে যাবে। তো দেখো কি বলছে, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত কি হলে, অর্থাৎ এখানে যে কটা অপশন রয়েছে, অনুপাত রয়েছে, সেগুলো কি ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য। তোমরা ডাইরেক্ট অপশন টেস্ট করো। ছয় যদি ক্রয় মূল্য হয় আর সাত হবে কি বিক্রয় মূল্য, তাহলে লাভের শতকরা হার বলছে, লাভের শতকরা হার, লাভ কখন হয়? যখন বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য মাইনাস করতে পারবো তখনই হচ্ছে লাভ। তাহলে এখান থেকে যদি বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা মাইনাস করি তাহলে ওয়ান ডিভাইড, লাভ ক্ষতি কিসের উপরে হয়? ক্রয় মূল্যের উপরে, জিনিসটা কততে কেনা বা তার উপরে। তাহলে ক্রয় মূল্য যদি সিক্স থাকে তাহলে সিক্স ইন্টু হান্ড্রেড করে দাও, ইন্টু হান্ড্রেড, তাহলে এটা যদি কাটি আমরা তাহলে থ্রি, এটা ফিফটি, তাহলে কত আসলো? ফিফটি বাই থ্রি পার্সেন্টে চলে আসলো। তাহলে যখন আমাদের এই অপশন এই এই পার্সেন্টেজটা স্যাটিসফাইড করে দিয়েছে, তাহলে আমাদের বাকি অপশন তো দেখার কোনো প্রশ্নই আসে না। তো অপশন এ আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, বাকি একটাও দেখবে আসবে না, ঠিক আছে। এই দুটো অপশন তো এমনিতেই কেটে যাচ্ছে, কেননা প্রথমে তো ক্রয় মূল্যের অনুপাত, তারপরে তো বিক্রয় মূল্য, এতে তো ক্ষতি হচ্ছে, এটাও ক্ষতি হচ্ছে, তাহলে আউট হয়ে গেল। বাকি পড়ে রইলো এই সাত আর আট, তাহলে one by seven into hundred অর্থাৎ হান্ড্রেড বাই সেভেন আসলো, তো এটা তো হবেই না। তো আমাদের চ্যানেলের সঙ্গে তোমরা যুক্ত থাকতে পারো যদি ক্লাসগুলো শিখতে হয়। নেক্সট কোশ্চেন আমরা দেখি, বলছে এর আয় বি এর আয়ের চেয়ে টোয়েন্টি পার্সেন্ট বেশি, বি এর আয় আটশো টাকা হলে এর আয় কত হবে? অর্থাৎ নাকি দেখো এর আয় বলছে বি এর আয়ের চেয়ে টোয়েন্টি পার্সেন্ট বেশি, মানে বি যদি বি যদি সাপোজ একশো টাকা আয় করে তাহলে এ করবে কত টাকা? একশো কুড়ি টাকা, ঠিক আছে। তো এখানে দেখো বি এর আয় আটশো টাকা, অর্থাৎ এখানে দেখো এটা ছিল হচ্ছে বি এর আয়, এটা হবে এর আয়।
তাহলে একশোতে একশো কুড়ি ছিল এর, বির যদি একশো হয় এর হবে একশো কুড়ি টাকা। এখানে একশো সমান বলছে আটশো টাকা, অর্থাৎ বি এর আয় একশো নয়, বি এর আয় কত টাকা? আটশো টাকা। তাহলে একশোর সঙ্গে কত গুণ করলে আটশো আসছে? আট গুণ করলে। তাহলে আমরা একশো কুড়িকেও যদি আট গুণ করি তাহলেই আমরা এরটা পেয়ে যাব। তাহলে আট বারং ছিয়ানব্বই, নশো ষাট টাকা। এর থেকে সহজ প্রসেস তোমাদের কোনো কোথাও শিখতে পারবে কিনা জানি না, অর্থাৎ বি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। তোমরা এভাবেও করতে পারো যে যেহেতু এর আয় টোয়েন্টি পার্সেন্ট বেশি বি এর আয় থেকে, তাহলে বি এর আয় যদি আটশো টাকা হয় তাহলে এর আয় কত আসবে? টোয়েন্টি পার্সেন্ট বেশি, অর্থাৎ একশো কুড়ি করে দেবো, ডিভাইড হান্ড্রেড, এভাবেও করতে পারো। তবে কনসেপচুয়াল বেস যদি তোমাদের তৈরি করতে হয় তাহলে এই ফার্স্ট মেথডটা তোমাদের দেখিয়ে দিলাম। তাহলে আট বারং ছিয়ানব্বই, নশো ষাট টাকা চলে আসলো। তোমরা হোয়াইট বোর্ডের ক্লাসগুলো আমাদের আশা বিশ্বাস যে তোমরা খুব ভালো মতন বুঝতে পারবে এবং কনসেপ্টগুলো তোমাদের পরিষ্কার হয়ে মেথডগুলো শিখতে পারবে। নেক্সট কোশ্চেন দেখো, কোনো দ্রব্যের মূল্য প্রথমে ফিফটিন পার্সেন্ট বাড়িয়ে পরে টেন পার্সেন্ট কমানো হলো, এতে দ্রব্যটির মূল্য কত হ্রাস বা বৃদ্ধি পেল? অর্থাৎ প্রথমে ছিল পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট বাড়িয়েছে, ঠিক আছে, পনেরো পার্সেন্ট বাড়িয়েছে, পরে টেন পার্সেন্ট কমিয়েছে, অর্থাৎ যখন কমিয়েছে সে, আমরাও মাইনাস করে দিই, মাইনাস কত করব? পনেরো গুণ দশ বাই হান্ড্রেড, অর্থাৎ পার্সেন্টে কত। তাহলে তোমরা এইভাবেই সাজিয়ে নেবে। তাহলে পনেরো থেকে যদি দশ মাইনাস করি তাহলে পাঁচ বিয়োগ, এখানে দেখো পনেরো দশকে দেড়শো, দেড়শো বাই একশো মানে হচ্ছে দেড়, অর্থাৎ এক দশমিক পঞ্চাশ। এবার যদি পাঁচ থেকে দেড় চলে যায়, তোমরা জানো যদি পাঁচ থেকে দেড় চলে যায় তাহলে কত থাকবে? সাড়ে তিন, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ টাকা। অপশান সি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। তো আজকের ক্লাসে এই পর্যন্তই ছিল। পরবর্তী ক্লাসের জন্য আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই ভিডিওটির নিচে দেখো লাল রঙের সাবস্ক্রাইব লেখা রয়েছে, তো সাবস্ক্রাইব বোতামটি প্রেস করো এবং পাশে একটি বেল আইকন আসবে, বেল আইকনটিও প্রেস করে রাখো, তাহলে নতুন ভিডিও ক্লাসগুলি তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে এবং ক্লাসগুলি অ্যাটেম্প্ট করতে পারবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে ভুলবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।